শুভ দাশগুপ্তের কবিতা দুঃখ। দুঃখ দিবি, দিতেই পারিস, কতজনেই দেয়। দুঃখে কবি কেমন বাঁচে কে আর খবর নেয়। দুঃখ দিয়ে আনন্দ তোর ভালো, খুবই ভালো। তোর সাথে থাক নতুন ভোর, আমার রাত্রি কালো। আঙুল গলে সময় গেছে, যেতেই পারে যাক। যে সময়টা স্মৃতির পাতায় সেটুকু নয় থাক। কত বিকেল কত সন্ধে পেলাম যে তোর কাছে, জমা খরচ সেসব হিসেব মনেই লেখা আছে। কষ্ট দিলি, বেশ করেছিস, সেটাই হয়তো প্রাপ্য। কষ্ট পেলেও একলা রাতে তোর কথাটাই ভাবব। যে কবিতায় একলা ঘরে অশ্রু সজল হলি, সেই কবিতা ছাপতে দিইনি, দিলাম জলাঞ্জলি। দুঃখ দিবি, দিয়েছিস তো, কত লোকেই দেয়। তোর দেওয়া সব দুঃখ আমার অমূল্য সঞ্চয়। তোর দেওয়া সব দুঃখ আমার অমূল্য সঞ্চয়।